থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সামিট। এই সামিট চলাকালীন ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে সাক্ষাতের জন্য মুখিয়েছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। কিন্তু ব্যাংককে যখন মোদি ইউনূস বৈঠক চলছে সেই সময় হঠাৎ করেই ভারতের সেভেন সিস্টার্সের আগরতলা সহ তিনটে জায়গায় উড়েছিল বাংলাদেশি ড্রোন। টার্কির তৈরি এই ড্রোনগুলো ভারতের আকাশসীমায় উড়িয়ে ভারতের সম্পর্কে তথ্য জোগাড় করাই লক্ষ্য ছিল বাংলাদেশ সেনার। এর মধ্যে আগরতলায় একটা ড্রোনকে ধ্বংস করে bsf. আর এখানেই উঠছে প্রশ্ন, কি কারণে ভারতের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে বাংলাদেশ সেনা? পশ্চিমবঙ্গ, মেঘালয় এবং মিজোরামে এই টার্কির তৈরি ড্রোন 20 ঘন্টা ধরে উড়িয়েছে। এখানেই শেষ নয়, লালমনিরহাটে এয়ারফোর্স বেস বানানোর জন্য চীনের কাছে ইতিমধ্যেই প্রস্তাব করা হয়েছে। চট্টগ্রাম, রংপুর এবং লালমনিরহাট আইএসআই অফিসারদের নিয়ে ঘুরছেন বাংলাদেশের অফিসাররা, এমনটাই জানিয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কি বলেছেন তিনি, আসুন শোনাই তার সঙ্গে কথোপকথনে কি উঠে এলো।
আগেন আমি যেটা বললাম, এই ড্রোনটা টার্কি দিয়েছে বাংলাদেশকে এবং অনেকগুলো দিয়েছে। বিভিন্ন এই seven sisters, আমাদের প্রায় 4076 কিলোমিটার আমাদের বর্ডার, সবগুলোই ল্যান্ডলকড। আমি জানি না মোহাম্মদ ইউনূস শুধু এই সেভেন সিস্টার ল্যান্ডলক দেখছে কেন, ওদের 64টা জেলার মধ্যে প্রায় 48টা জেলা ল্যান্ডলক। তো এই বিভিন্ন জায়গায় পশ্চিমবাংলায় এবং সেভেন মেঘালয় এবং মিজোরামে এই তিনটে জায়গায় এই TB2 20 ঘন্টা, যখন এদিকে একদিকে মোহাম্মদ ইউনূস ভিক্ষা চাইছে প্রেসিডেন্ট আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করতে in Bangkok in BIMSTEC conference, তখন এই সময় বাংলাদেশের ডিজিএফআই দলেরা, আমি আর দলই বললাম, এখন আর ওদের সামরিক বাহিনী বলতে আমার ভালো লাগে না, তারা ভারত বিরুদ্ধে ইনফরমেশন এবং সার্ভেলেন্স করার জন্যে 20 ঘন্টা ধরে এই তিনটে জায়গায় ড্রোন উড়িয়েছে। এবং একটা জায়গায় ওড়াতে গিয়ে আগরতলায় ট্রাই করেছিল, ওখানে bsf ওটাকে মেরে নামায় এবং সেইটা আমাদের কাছে এখন আছে, মানে সেই ড্রোনের কিছু পার্টস আমাদের কাছে আছে। তো এইখানে দেখতে গেলে লালমনিরহাটে এয়ারফোর্স বেস বানাবার জন্যে চায়নাকে আহ্বান করা, অথবা JF-17-এ তিনটে স্কোয়াড্রনে চারটে এয়ারফোর্স বেস বাংলাদেশে নিয়ে আসা, এবং রংপুর, লালমনিরহাট এবং চট্টগ্রামে আইএসআই অফিসারদের নিয়ে ঘোরা, এই ডিজিএফআই যে টিম, বিভিন্ন অফিসার, তাদের দেখা গেছে। আমাদের কাছে কিন্তু প্রত্যেকের নাম এসে গেছে। এই যেটা আপনারা দেখালেন এটা শুধু ওই স্ক্রিনে দেখাবার জন্য না, we are aware যে কে কে এই ঘটনাগুলো ঘটছে, তাদেরও সাবধান থাকা উচিত। আমাদের কাছে কিন্তু we are aware যে ডিজি আইএসআই থেকে কারা কারা গেছিল এবং কারা নিয়ে গেছিল, এবং রংপুর, লালমনিরহাট অথবা চট্টগ্রামে যদি এটা ঘোরে, ঘুরতে পারে, ঘুরতে এসেছেন। এবং আইএসআই বহুদিন ধরে ভারতের বিরুদ্ধে নানা রকমভাবে ট্রাই করছে, এটাও করে যাওয়া কোনো অসুবিধে নেই।
হুম হুম
তবে আমি বলছি কোনো মিসঅ্যাডভেঞ্চার, যদি কোনো রকম অ্যাডভেঞ্চার, সেটা মিসঅ্যাডভেঞ্চার বলছি কারণ আমি আমার তরফ থেকে বলছি, যদি ট্রাই করেন অন্যদিকে করুন, ভারতের বিরুদ্ধে করতে গেলে কিন্তু দুটো দেশেরই কিন্তু মানে ঘনীভূত হবে। একটা কালো মেঘ আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের ওপর, পাকিস্তানের ওপর তো নিশ্চিতভাবে আছে। টার্কির সঙ্গে আমাদের যেহেতু আমাদের কোনো কমন বর্ডার নেই, টার্কি কীরমভাবে পেছন থেকে হেল্প করছে বাংলাদেশকে হোক পাকিস্তানকে আমার দেখা দরকার নেই।
হুম
যে সামনে থাকবে, যদি যে সামনে থাকে, যে বাংলাদেশ হোক অথবা পাকিস্তান হোক, সামনে থাকলে ভারতের কাছ থেকে কিন্তু চড় খাবে, সে চড়টা কিন্তু ভয়ঙ্কর চড় হবে।
হুম হুম
এবং যেটা আমরা বারবার বলছিলাম যে এই চিকেন নেক আপনিও বলেছেন, এই 20-21 কিলোমিটার বলে খুব বোধহয় ইউনিস খুশি হচ্ছে।
হুম
যদি লালমনিরহাট আর আপনার রংপুর যদি কেটে যায় আর নিচ থেকে চট্টগ্রাম যদি কেটে যায়, আমাদের কিন্তু seven sisters হবে না, আমাদের নাইন সিস্টার হয়ে যাবে। বাংলাদেশের এই 17-18 কোটি মানুষের জন্য আমি বলছি, এত খুশি হবেন না যে এই ইউনিসের কথায়।
হুম হুম
এবং যারা যারা দেখছি আমি কমেন্টও হয়তো বহু এই জামাতের লোকগুলো কমেন্ট করছে এবং প্রত্যেক দিনই নোংরা নোংরা কমেন্ট করেন এই Aaj tak bangla থেকে, করুন বাংলাদেশে খুব ভালো, কিন্তু আপনাদের কিন্তু ওই দুটো জায়গায় চলে গেলে ভারতের সেভেন সিস্টার নিয়ে যেটা আপনারা হাস্য কৌতুক করছিলেন ওটা নাইন সিস্টার হয়ে যাবে। আমরা কিন্তু আরও দুটো জায়গা বাংলাদেশ থেকে কেটে নেওয়ার মতন অবস্থানে আছি। সেটা আমরা যদি না চান, এই বন্ধুত্বর এটা আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের যে রিলেশন, সেই রিলেশন থাকলে আমার মনে হয় বাংলাদেশে সবার জন্য ভালো। এবং ট্যাঙ্ক কেনার থেকে, এই টুলপার ট্যাঙ্ক অথবা এই ড্রোন কেনার থেকে বাংলাদেশে 17 কোটি মানুষকে কিরমভাবে দুবেলা খেতে দেবে, নেক্সট জেনারেশন কিরমভাবে চাকরি দেবে,
হুম হুম মানে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে খাবার ঠিক মতন নেই, সেখানে ব্যবসা বাণিজ্য পুরোপুরি ধসে গিয়েছে, যেটা কাপড়ের ইন্ডাস্ট্রি, যেটা মেন বাংলাদেশের বোন ছিল, সেটা একদম নষ্ট হয়ে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সেখানকার মানুষের উন্নয়ন ছেড়ে দিন, ইউনূস এখন অস্ত্র কিনছেন, উনি বিভিন্ন জায়গায় গিয়ে ভারতের বিরুদ্ধে কি করে কি কৌশল করবেন সেই ফন্দিটা আঁটছেন। তিনি তো নোবেল পেয়েছিলেন শান্তির জন্য, মানে এইটা ভাবতেই তো কোথাও গিয়ে অবাক লাগে।
শান্তি। অবাক লাগে। আমি বাংলাদেশেরও বাঙালিদের কথা ভাবছি, কারণ আমাদের ভাষার সঙ্গে আমরা দুটো পশ্চিমবাংলা আর বাংলাদেশ নিশ্চিতভাবে জড়িয়ে। আমাদের বিয়ে মানে পুরো ভারতে we are the third largest language, আর সেই জায়গা থেকে যুক্ত হয়ে বাংলা, দেশের বাংলা এবং আমাদের পশ্চিমবাংলা বাংলা জড়িয়ে আছে, আমরা আমাদের কৃষ্টি আমাদের সংস্কৃতি জড়িয়ে আছে।
হুম হুম
সেখান থেকে অদ্ভুত লাগে এই নতুন বাংলাদেশের 18 কোটি মানুষ দেখতে। কিন্তু ভারতকে একটু স্ট্রং হতে হয়েছে, আপনারা সবাই জানেন, এবং যারা বাংলাদেশ থেকে দেখছে, আপনাদের ভিসা কাটা হয়েছে, আপনাদের ভিসা দেওয়া হচ্ছে না, কারণ ভারতের ওপরে আপনার নির্ভর সবকিছু, খাওয়া দাওয়া তো নিশ্চিত, চাল থেকে ডাল থেকে বোরোলিন থেকে ডিম থেকে সবই ভারত। কিন্তু আপনাদের যে একটা লেটেস্ট মেডিকেল ফ্যাসিলিটিও বাংলাদেশে নেই, সেখানে আপনাদের একটা বৃহৎ অংশ ভারতবর্ষে আসতে হয়, বিশেষ করে পশ্চিমবাংলায়। সেই জায়গায় কিন্তু ভিসা কাটা হয়েছে। এবং আপনারা নাগরিকরা জিজ্ঞেস করতে হবে আপনার মোহাম্মদ ইউনূসকে যে মানে বাংলাদেশের নাগরিকের আপনারা কি প্রাণহানি চান, না ডেভেলপমেন্ট চান, না যুদ্ধজাহাজ কিনবেন, না ভারতের বিরুদ্ধে আইএসআই আর টার্কিকে নিয়ে এসে এই নানা রকমভাবে ফোন দিয়ে আসবেন? মানে the question lies to the citizens of Bangladesh.
বাংলাদেশের পরিস্থিতি এই মুহূর্তে এতটাই ডামাডোলের পরিস্থিতি সৃষ্টি হয়েছে যে বাংলাদেশের মানুষ কি চাইছেন, তারা খেতে পাচ্ছেন কিনা সেই বিষয়ে মোহাম্মদ ইউনূসের কোনো রকম কোনো জানার ইচ্ছে আছে বলে এই মুহূর্তে মনে হচ্ছে না। এবং তারা এই মুহূর্তে টার্কির থেকে ড্রোন নিচ্ছেন, সেটা সীমান্তে ওড়াচ্ছেন। আবার কখনো বা চীনকে বাংলাদেশে এসে এয়ার বেস তৈরি করার কথা তারা আমন্ত্রণ জানিয়ে আসছেন। মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছিলেন কিছুদিন আগে এবং সেখানে তিনি এই প্রস্তাব দিয়ে এসেছিলেন, যদিও এখনো পর্যন্ত চীনের কি বক্তব্য সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বিমস্টেক সামিট, সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন মোহাম্মদ ইউনূস। যখন বৈঠক চলছে সেই সময় হঠাৎ করে ভারতের সেভেন সিস্টার্সের আগরতলা সহ তিনটে জায়গায় উড়েছিল বাংলাদেশি ড্রোন। টার্কি থেকে এই ড্রোনগুলো নিয়ে ভারতের আকাশ সীমায় উড়িয়ে ভারতের সম্পর্কে তথ্য জোগাড় করাই সেই সময় বাংলাদেশ সেনার লক্ষ্য ছিল বলে সূত্র মারফত খবর আসে। এর মধ্যে আগরতলা একটা ড্রোনকে ধ্বংস করে bsf. আর এখানেই উঠছে প্রশ্ন, কি কারণে ভারতের বিরুদ্ধে এই ষড়যন্ত্র করছে বাংলাদেশ সেনা? পশ্চিমবঙ্গ, মেঘালয় ও মিজোরামে এই টার্কির তৈরি ড্রোন 20 ঘন্টা ধরে উড়িয়েছে। এখানেই শেষ নয়, লালমনিরহাটে এয়ারফোর্স বেস বানানোর জন্য চীনের কাছে ইতিমধ্যে প্রস্তাব করা হয়েছে। চট্টগ্রাম, রংপুর, লালমনিরহাট এই জায়গাগুলোতে আইএসআই অফিসারদের নিয়ে ঘুরেছেন বাংলাদেশের অফিসাররা। এরকম আরো অনেক আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।